আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই জানেন যে গত কয়েকদিন যাবৎ প্রায় এক সপ্তাহের উপরে মোটামুটি তো সারা বাংলাদেশেই মোটামুটি কম বেশি তীব্র থেকে তীব্রতর বৃষ্টি হইতেছে। তো আমাদের মাদারীপুরে কিন্তু অসমানি একেবারে লিমিট ছাড়া বৃষ্টি হইতেছে, এরকম একটা অবস্থা। তো এই সময় কিন্তু সবজি চাষ খুবই কষ্টকর একটা বিষয়, যে গাছের অবস্থা খুবই খারাপ হয়ে আছে। দেখেন যে আর কি স্প্রে করার কোনো সুযোগই পাইতেছি না। স্প্রে কখন করবো, সারাদিনই বৃষ্টি হয়েছে। এই যে দেখেন যে এখনও বৃষ্টি হইতেছে, এখনও গিরে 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 বৃষ্টি হইতেছে। এই সকাল থেকে বৃষ্টি, এখন প্রায় 9:30 10টার মতো বাজে কম বেশি। তো সকাল থেকে বৃষ্টি হইতেছে, তার মধ্যেই আসলে শসা তো তুলতেই হবে। দেখা গেছে শসা কিন্তু একদিন অথবা দুই দিন থাকলে শসা বড় হয়ে যায়। যে দেখেন কত বড় হয়ে গেছে শসা। এই শসাগুলো যদি আগামীকালকে থাকে তাহলে এই শসার বাজার দর পাওয়া যাবে না। তো শসা কিন্তু তুলতেই হবে। তো আসলে কাজ করা মানে শসা তোলা ছাড়া আর উপায় নাই। এই যে দেখেন কি পরিমাণে শসা বড় হয়ে গেছে, এই যে এখানে বড় হয়েছে, এই যে দেখেন এই শসাগুলো কিন্তু বড় হয়ে গেছে। তো শসার একটা সমস্যা হলো শসা যত বড় হবে বাজার দর তত কমবে। তো শসা যত ছোট থাকতে ছিঁড়া যাবে, দেখা গেছে বাজার দর চাহিদাটা তত ভালো থাকবে। তো আমরা কিন্তু আজকে আলহামদুলিল্লাহ শসা ছিঁড়তে চলে আসছি। তো দেখা যাক যে কত কেজি শসা আমরা এখান থেকে ছিঁড়তে পারি। আপনারা সবাই জানেন যে আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে কিন্তু ভালো টাকার শসা বিক্রি হয়েছে। সেটা একেবারে শেষে আপনাদেরকে বইলা দিবে ইনশাল্লাহ। আর হয়তো 3টা 4টা হারভেস্ট আমরা আমাদের জমি থেকে করব। এরপরে আর হারভেস্ট করবো না, গাছগুলো কাইটা ফেলবো। এরপরে আমরা আমাদের এই বেডের উপরেই, এই মাচার উপরেই করল্লা চাষাবাদ করবো ইনশাল্লাহ। তো সেইটা কীভাবে কি করি এটা সব কিছু আপনাদেরকে বইলা দিব। দেখেন যে আমাদের এই শসার প্রজেক্টে 15 থেকে 18% এইখানে ওই রকমভাবে হিসাব নেই। তো এইখানে কিন্তু আমাদের মাত্র 22 থেকে 23 হাজার টাকার মতো ইন টোটালে খরচ হয়েছে। তো এরপরে কি পরিমাণে বিক্রি হয়েছে এটা আপনারা অনেকে দেখছেন, তারপর আমরা শেষে বইলা দিব ইনশাল্লাহ। এখনও কি পরিমাণে ফলন আছে, যে দেখেন গিটে গিটে জালি আসতেছে, ফলগুলো সেট হইতেছে। তো এরপরে কিন্তু আমাদের করল্লা এখানে যে চাষাবাদ করব, করল্লা চাষাবাদের খরচ কিন্তু আমাদের, আমরা একটু আপনাদেরকে বইলা দিই কয় টাকা খরচ হবে। দেখেন যে মাচা আছে, নেট আছে, বেড করা আছে, বাঁশ আছে, সব কিছু আছে। শুধু কি লাগবে আমাদের, লাগবে একটু লেবার। দেখা গেছে এই গাছগুলো হবে, এই গাছগুলো কাটার পরে একটু মাচাটা টাইনা টুইনা ঠিক করতে হবে। আমরা 2000 টাকা ধরলাম, বেশি ধরলাম আর কি, এত টাকার লেবার লাগবে না। তারপর আমরা একটু বেশি ধরি, 2000 টাকা ধরলাম আমরা লেবার, 2000 টাকার লেবার। আর দেখা গেছে আমরা যদি উপরে একটু নেট দেই, উপরে দেখা গেছে 2000 টাকার নেট লাগতে পারে। এই 4000 টাকা আর বীজে দেখা গেছে 4000 টাকার মতো লাগবে, 4000 টাকা লাগবে না, 3-4, 4000 টাকাই ধরলাম, এই 8000 টাকা আমাদের খরচ। আর দেখা গেছে কিছু সার আর পর্যায়ক্রমে আস্তে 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 কীটনাশকগুলো।
তো 15,000 টাকার মধ্যে কিন্তু আমাদের সমস্ত খরচ কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখেন আসলে চাষাবাদে কিন্তু আসলেই লাভ আছে যদি একটু সুন্দরভাবে মেনটেন করা যায়। এই যে দেখেন যে ফলনের অবস্থা, আজকে ভালো কিছু শসা হারভেস্ট হবে ইনশাল্লাহ। তো আমরা দেখা যাক যে কত কিছু ফল আজকে হারভেস্ট করতে পারি আল্লাহ তাআলার ইচ্ছায়। আশেপাশে কিন্তু ভালো ফল আছে, ওই পাশে লাউ গাছ আছে। আসলে পরিচর্যা করাই হইতেছে না, মানে কীভাবে পরিচর্যা করবে, পরিচর্যা করা সম্ভব হইতেছে না। এই দেখেন শশা, আর পানিও জমা আছে কিছুটা, আসলে পানি নামারও সুযোগ পাইতেছে না, কীভাবে নামবে। এই পাশে কিছুটা ঘাস হইছে, এই ঘাসগুলো ওষুধ দিয়ে মারতে হবে আর কি এই প্রজেক্ট শেষ হওয়ার পরে। এই দেখেন এই পাশে মাচা মুচা একেবারে বেঁকা হয়ে গেছে বৃষ্টির তীব্রতায়, এই পাশে কিছুটা পইরাও গেছে। এখন কিন্তু গাছের একেবারে শেষ সময় চলতেছে, 2 মাস প্লাস গাছের বয়স। এই যে দেখেন শশা, প্রতি গিটে গিটে যেখানে আছে দুইটা তিনটা করে শসা একসাথে। আলহামদুলিল্লাহ শসার বাজার কিন্তু কিছুটা কমছে, আপনারা সবাই জানেন। প্রায় 30 থেকে 35 টাকা অঞ্চলভেদে আছে। হ্যাঁ, যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছা আমরা কিন্তু ভালো একটা বাজারই পাইছি শসার। যাই হোক, দেখা যাক আজকে কত কেজি শসা আমরা আমাদের জমি থেকে উত্তোলন করতে পারি।